Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আমাদের সকলের লাঞ্চ হয়ে গিয়েছে আর এই লাঞ্চের পরেই ব্লগটা শুরু করছি। আজ আসলে অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, সেই জন্যই ভাবলাম যে ব্লগটাকে আর দেরি না, এখন থেকে শুরু করি। যতটুকু পারবো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, সাথে অনেকগুলো কথাও বলবো। তো চলো বেশি দেরি নয়, এখন থেকেই ব্লগটা শুরু করে দিচ্ছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার কারণটা ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। এই যে তোমাদেরকে আগের দিন বলেছিলাম এখানে রাস্তার কাজ চলছে, মানে সিমেন্ট বালির ওপর দিয়ে যেটা হয় যে কাজটা। তারপর বুঝতে পারলাম যে না, এখন সিমেন্ট বালির কাজ হবে না বা রাস্তার কাজ হবে না, এখন এখানে সার্ভিস পাইপের কাজ হবে, তারপর রাস্তার কাজ হবে। তাই ভাবলাম যে তোমাদেরকে একবার দেখাই যে এখানে কি প্রবলেমের জন্য আজকে আমার ঘুম ভেঙে গিয়েছে। আর এদিকে সকাল সকাল হাতের মধ্যেও পেয়ে গিয়েছিলাম কিন্তু ডেয়ারি মিল্ক। তো সকাল সকাল পেয়েছিলাম, কিন্তু ভাবলাম এখন একবার খুলে দেখি। আসলে সারাদিনের কাজকর্ম করতে করতে তারপর আর সময় হয়ে উঠেছিল না। এখন ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে আজকে আমি কি চকলেট পেয়েছি। আজ তো চকলেট ডে, আজ মনে হয় কম বেশি সবাই চকলেট পেয়েছো একটা না একটা। আমিও কিন্তু অভিষেকের কাছ থেকে একটা চকলেট পেয়ে গিয়েছি, যেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। এবার সত্যি বলতে কিন্তু আমি খুব একটা চকলেট কিন্তু এখন খাই না। আসলে আমি বিয়ের আগে প্রচণ্ড পরিমাণে চকলেট খেতাম, যার কারণে কিন্তু এবার ঠিক করেছি যে খুব বেশিই খাওয়া হয়ে যাচ্ছে, যে কারণে চকলেট খাওয়া কিন্তু আমি ছেড়ে দিয়েছি বিয়ের পর। যার কারণে কিন্তু শরীরের মধ্যে অনেক রকমের একটু বুঝতে পারছো যে বিয়ের পর অনেক রকম প্রবলেম দেখা যায়, ঠিক সেরকমই কিন্তু আমি চকলেট খেয়ে খেয়ে ভীষণ পরিমাণে মোটা হয়ে যাচ্ছিলাম। তারপরে কিন্তু ঠিক করে নিয়েছিলাম যে চকলেট খাওয়া কিন্তু একদমই ছেড়ে দেবো। কিন্তু এই আজকের দিনটায় আমি কোনো রকমভাবে মিস করি না। যখনই অভিষেক আমাকে চকলেট দেয় তখন কিন্তু আমি একটু হলে চকলেট কিন্তু খেয়ে থাকি। আর এখানে দেখো আমরা সবাই মিলে কিন্তু আজকে চকলেট ডে সেলিব্রেট করছি, আমি, মা, অভিষেক এবং আমাদের বাটার। তো যাই হোক, বাটারকে দেওয়া একদমই ঠিক না, কিন্তু যাই হোক একটুখানি ও ডিজার্ভ করে যে আজকের দিনে একটুখানি চকলেট, যেহেতু সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি তাই ভাবলাম যে আজ সবাই মিলেই একটু খাওয়া হয়ে যাক, আর ওকেও কোনো রকমভাবে আমরা বাদ দেবো না। তো বেশ ভালো হলো, মজা হলো, আনন্দ হলো। একটুখানি ছোটো ছোটো খুশি না সবাইকে মনের ভিতর থেকে যেন একটা আদর দেয় বা ভালোবাসা দেয়। দুপুরবেলা যখন আমরা লাঞ্চ করছিলাম তখন না একটা মাছের লাইট এসেছিলো। তো সেটাই আমি অভিষেককে বলছিলাম যে এটাকে সময় করে একটুখানি জলের মধ্যে দিয়ে দাও। আসলে এই যে লাইটটা রয়েছে এই লাইটটা কিন্তু একদমই আগের লাইটটার মতো না, একটু অন্যরকম, জলের মধ্যে দিতে হয়।
তো আগের যে লাইটটা ছিল সেই লাইটটা আমাদের ওপরে ছিল, তো সেটা দেখতে বেশ ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে দেখি সেটা আবার খারাপ হয়ে যায়। এমনিতেই ইলেকট্রনিক জিনিস তো যখন তখন খারাপ হয়ে যায়। তাই সেই জন্য অভিষেককে বললাম যে এই লাইটটা আবার নিয়ে এসছো, কোনো অসুবিধা হবে না তো? ও বলছে যে না, এটা জলের মধ্যে থাকে আর কোনো রকমভাবে এটা খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সত্যি বলতে আমার একটুখানি ডাউট হচ্ছিলো। তারপরে আমি অভিষেককে বললাম যে দেখে নাও, যদি মনের মতো হয় তাহলে এটাকে রাখবো, না হলে কিন্তু এটাকে আর রাখবো না। তাই অভিষেককে বলছিলাম যে বারবার দেখো, না হলে কিন্তু একটুখানি মনের মধ্যে যে খুঁতখুঁতানির ভাবটা আছে সেটা যেন একদমই কেটে যায়। তো দেখো এখানে অভিষেক ট্রাই করছে লাইটটা লাগানোর, কিন্তু সত্যি বলতে না আমার মনের দিক থেকে একটুও ভালো লাগছিল না। তাই আমি অভিষেককে বললাম যে অভিষেক একটা কাজ করো না, এই লাইটটাকে চেঞ্জ করে দাও, অন্য একটা লাইট নিয়ে আসি। তো আমি না যখনই অনলাইনে লাইট নিচ্ছিলাম তো নিজের মনের মতো আমি আর পাচ্ছিলাম না, তো সেজন্য ভাবলাম এটাকেই নিই, আর এটাকে তখন আমি রেখেছিলাম। এখন চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসে পরেই ভাবলাম কিছু একটা ভালো মন্দ বানানো যাক। আসলে আজকের লাঞ্চটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, তারপর ওই তাড়াতাড়ি লাঞ্চ হয়ে যাওয়ার পর যেরকমটা হয় যে তাড়াতাড়ি আবার খিদে পেয়ে যায়, তো সেই কারণেই ভাবলাম একটা ভারী কিছু বানানো যাক। ঠিক সেরকমভাবেই কিন্তু আমি চলে এসেছি এখন কিচেনে। কিচেনে এসে পরে অনেকগুলো কাজ কিন্তু আমি এগিয়ে রেখেছি, যেরকম ময়দাটা মেখে নিয়েছি, সাথে পেঁয়াজটা কেটে নিয়েছি, চিকেনটাকেও রেডি করে নিয়েছি, এইসব কাজগুলো একটু এগিয়ে নিলাম। তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দুপুরবেলার পর থেকে আমি আর কোনো রকমভাবে ব্লগ করিনি, ভাবলাম একবার যখন রান্নাটা করব তারপরে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করব, আসলে ঠিক কী কারণে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আসলে আমি ভেবেইছিলাম যে তারপর ব্লগ করব খুব সুন্দরভাবে, যেরকম যেরকম আমি দেখাই ঠিক সেরকমভাবেই তোমাদেরকে আমি দেখাবো আমি কী কী করছি। কিন্তু সেই মুহূর্তে মনটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে ভাবলাম তোমাদেরকে আমি একটুখানি জানাই। তো সেজন্যই আমি এসেছিলাম কিচেনে, আর কিচেনে এসে পরেই ভাবলাম যে রান্নাটা করব, তোমাদেরকে দেখিয়েও দেবো, সাথে কিন্তু কথাটা তোমাদেরকে আমি জানিয়েও দেবো ঠিক কী কারণে কিন্তু মনটা খারাপ হয়ে যায় এবং কী কারণে আমি ব্লগটা করে উঠতে পারিনি। তার আগে তোমাদেরকে বলি যে আমি এখানে যা বানাচ্ছি সেটা কীভাবে আমি বানাচ্ছি। তো দেখো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যার মধ্যে রিফাইন অয়েল, পেঁয়াজ কুচি, সাথে নিলাম কিন্তু ছোটো ছোটো করে চিকেন। আমি এখানে চিকেনটা চাইলে কিন্তু কিমা করে নিতে পারতাম, কিন্তু আমি এখানে কিমাটা ঠিক একটা পছন্দ করলাম না, যার কারণে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এবার বিভিন্ন রকমের সস, সাথে অরিগানো, চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে কিন্তু মিক্স করে নিতে হবে। আর সামান্য গোলমরিচ, সাদা লবণ সব কিছু মিক্স করে তোমাদেরকে চিকেনটাকে বানিয়ে নিতে হবে। আসলে চিকেনটাই কিন্তু থাকবে আসল স্টাফিং।
এদিকে যতক্ষণ এখানে চিকেনটা হচ্ছে ততক্ষণ ভাবলাম তোমাদের সাথে কথাটা আমি শেয়ার করে দিই। অলরেডি তোমরা আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো যে কিছু একটা তো হয়েছে, যার কারণে এরকম একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি বা এরকম একটা কথা আমি লিখছি। আসলে তোমাদেরকে এর আগেও আমি ব্লগের মধ্যে শেয়ার করেছি যে আমি সবসময় যে কোনো জিনিসকে পজিটিভভাবে নিতে শিখেছি। কীভাবে নিই সেটা, কীভাবে কী করি সেটা আমি এখন বলছি এই মুহূর্তে। তার আগে বলি যে অনেক মানুষ আমাদের চারিপাশে এরকম রয়েছে যারা কিন্তু কখনোই তোমার কোনো জিনিসটাকে ভালো হলেও সেটা কখনো স্বীকার করতে পছন্দ করেন না, সেটাকে নেগেটিভভাবে নিয়ে আরও দু চারটা কথা তাকে শুনিয়ে দেবে। ঠিক সেরকমই কিন্তু আমার সাথেও হয়েছে, সেটা তোমাদেরকে বলছি। তার আগে দেখো চিকেনটাকে কিন্তু কিভাবে আমি বানাচ্ছি সেটা একবার দেখে নাও। চিকেনটা তোমাদেরকে বললাম যতক্ষণ না রান্নাটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদেরকে কোনো রকম মশলা অ্যাড করতে হবে না। যখন দেখবো চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে তখনই কিন্তু আমরা মশলাটাকে অ্যাড করব। তো এখানে বলে দিচ্ছি আমি কী কী মশলা অ্যাড করেছি। একটুখানি ফ্রাই হয়ে যাওয়ার পর কিন্তু চিকেনটা আমাদের রেডি হয়ে যাবে, আর ঠান্ডা করার জন্য আমরা রেখে দেব। এবার আসি আসল কথায়, ঠিক যে কারণে এই এতগুলো কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করেছি, যার মধ্যে এই কথাটাও কিন্তু এখন আমি শেয়ার করব। আগের দিন আমি একটি কিচেন ব্লগ শেয়ার করেছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম যে আমি আমার কিচেনকে কীভাবে সুন্দর করে গুছিয়ে রেখেছি। সেখানে আমাকে অনেকজন অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য কিন্তু আমি অনেকটাই তোমাদের কাছে কৃতজ্ঞ। সত্যি বলতে এই এত ভালোবাসা আমি প্রথমবার পেয়েছি, ঠিক যে কারণে কিন্তু এতটা আমি খুশি রয়েছি। যে কারণে তোমাদেরকে আমি এখান থেকেই অনেক ভালোবাসা আমার তরফ থেকেও জানিয়ে দিচ্ছি। এখানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, সাথে কিন্তু কিভাবে আমি বানাচ্ছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এবার আসি আসল কথাতে, যে এই এতগুলো কথা আমি তোমাদের সাথে কেন শেয়ার করছি। ওই যে বললাম আমি সেই কিচেন ব্লগের মধ্যে অনেক ভালোবাসা পেয়েছি, যারই মাঝখানে কিন্তু একজন আমাকে কমেন্ট করে জানায় যে তোমার স্বরের উচ্চারণটা ঠিক করো, খুব বেশি যেন কানে লাগে। হ্যাঁ, এটা আমি সবসময়তেই মানতে রাজি রয়েছি যে সত্যিই কিন্তু আমার স্বরের উচ্চারণ খুবই খারাপ, যেটা কিন্তু শুনতে অনেকটাই খারাপ লাগে। কিন্তু ঠাকুর যখন দিয়েছে তখন তো সেখানে আমি কোনো রকম কিছু বলতে পারি না, না।
তা বলে এই নয় যে আমি কোনো দিন চেষ্টা করিনি আমার স্বরের উচ্চারণটা ঠিক করার। সত্যি বলতে এর আগেও আমাকে অনেকেই বলেছে যে তোমার স্বরের উচ্চারণটা অনেকটাই খারাপ, তুমি চেষ্টা করে ঠিক করার চেষ্টা করো যে স্বরের উচ্চারণটা ঠিক করার। কিন্তু আমি অনেকবার চেষ্টা করেছি, যেটা কিন্তু একদমই বিফলে গেছে। আর অনেক জিনিস আমাদের হাতের ওপরে থাকে না, যেটা সকলেই কিন্তু আমরা জানি। তো চেষ্টা করেছি আমি আমার স্বরের উচ্চারণ ঠিক করার, কিন্তু কখনোই সেটা হয়নি। আরও একটি আমার প্রবলেম রয়েছে, ঠিক যে কারণে কিন্তু আমি কোনো রকমভাবেই অনেক কথা হয়তো আমার স্পষ্ট আসে না। এটা আমি ক্লিয়ার করতে চাই এবং এটা আমি মানতেও রাজি আছি যে সত্যি আমার কিন্তু এই স্বরের উচ্চারণ অনেকটাই খারাপ। তো সেখানে আমি দিদিভাইকে জানাই যে দিদিভাই, আমি অনেক ট্রাই করেছি, তাও ঠিক হয় না, ছোটোবেলাতে গলার একটি প্রবলেমের জন্য এই অবস্থা।
এত সুন্দর করে রিপ্লাই করার পরও কিন্তু আবারও একটি রিপ্লাই এলো, যেটা দেখার পর থেকে আমার আর কোনো রকমভাবে ইচ্ছে হলো না তাকে আলাদা করে আবার একটা রিপ্লাই করার মতো। সত্যি বলতে আমি এইসব ব্যাপারে কখনোই কান দিই না, কিন্তু কমেন্টটা এমন একটা ছিল সেটা দেখার পর কিন্তু আমার সত্যি বলতে মানে নেগেটিভভাবে নিজের মনের মধ্যে লাগতে শুরু করলো। এবার রিপ্লাইটা কী ছিল তোমাদেরকে আমি বলি। কিছু মনে করো না, তুমি অন্য প্রফেশন ঠিক করো। এটা অনেক বিরক্ত লাগে ভিউয়ার্সদের জন্য। যারা আমার ভিউয়ার্স রয়েছে, যারা আমার ভিডিও দেখছে, তাদের নাকি শুধুমাত্র বিরক্ত লাগে আমার স্বয়ের উচ্চারণের জন্য। তো এবার এই নিয়ে আমি একটু কথা বলতে চাই যে আমি এই প্রফেশন কেন চুজ করেছি এবং এই প্রফেশনকে অন্যরকমভাবে নিয়ে যাওয়ার যে কী কারণ, বা আমি অন্য কোনো প্রফেশনে যাচ্ছি না কী কারণ, সে কারণটা একটু ক্লিয়ার করে দিই। এবার বলি এই প্রফেশনে আসার পিছনে কারণগুলো। এই প্রফেশনে আসার পিছনে একটা না অনেকগুলো কারণ রয়েছে, সেটা তোমাদের একটু শর্টে বলি, হয়তো অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু আমি সবাইকে বলবো একটু শুনে নাও। আশা করছি যাদের মনের মধ্যেই প্রশ্নটা আছে যে আমি কেন এই লাইনে এলাম, মানে এই প্রফেশনটাকে চুজ করলাম, তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। তো আমি যখন রিলেশনশিপে ছিলাম, মানে আমার যখন বিয়ে হয়নি, আনম্যারিড, তখন আমার হাজব্যান্ড আমাকে দেখেছে যে আমি কী কী রকমভাবে নিজেকে ব্যস্ত রাখতাম। তো যেহেতু আমার হাজব্যান্ড চেন্নাইতে থাকতেন, তো সেই মুহূর্তে জবের পাশাপাশি আমাকে বিশাল কিছু সময় দেওয়ার মতো তার সময় ছিল না। আর আমিও যে খুব একটা বন্ধুপ্রিয় মানুষ তা কিন্তু একদমই না, সবাই আমার বন্ধু, তো কিন্তু আমি কেন বন্ধুকে ছোটো করছি না। হ্যাঁ, যে ওরকম একটা ব্যাপার থাকে না যে লাগোয়া বন্ধুর সাথে ঘুরতে বেরিয়ে গেলাম, বন্ধুর সাথে এখান ওখান চলে গেলাম, ওরকমটা কখনোই হয়নি, যেহেতু আমার বাবা মা খুব একটা পছন্দ করতেন না। আর সে কারণে একটু একাকিত্বের মধ্যেও আমি ভুগতাম, যে কারণে কিন্তু আমি চুজ করেছিলাম পড়াশোনার পাশাপাশি অনেকগুলি কাজ করতে। যেরকম আমি জব করতাম, প্লাস হচ্ছে আমি কিন্তু একটা ছোট্ট বিজনেস চালাতাম, তার সাথে নাচ শেখাতাম এবং আমি টিউশন পড়াতাম ছোটো ছোটো বাচ্চাদেরকে। এই চারটে প্রফেশনকে নিয়ে আমি আমার পড়াশোনা কমপ্লিট করতাম। সেটা কখনো হয়তো আমার হাজব্যান্ডকে মনে লেগেছে যে একটা মানুষ বা একটা ছোট্ট মানুষ এভাবে এতগুলো কাজ কিভাবে করছে, সে হয়তো অনেকটাই কষ্ট করছে। তখন সে আমাকে ক্লিয়ারলি বলে দেয় যে বিয়ের পর কিন্তু তুমি আর কোনো রকমভাবেই কোনো কষ্ট করবে না এরকমভাবে, যতটা পারবো আমি আমার দিক থেকে চেষ্টা করব তোমাকে সব কিছু দেওয়ার মতো। আর এটাও বলে রাখা ভালো যে আমাদের পরিবার থেকে কোনো রকমভাবে যে আর্থিক প্রবলেম ছিল তা কিন্তু নয়। ওই যে বললাম যে আমি কিন্তু শুধুমাত্র আমার মানে একাকিত্ব কাটানোর জন্যই কিন্তু আমি এসবগুলো করতাম এবং আমার ভালো লাগতো এসবগুলো করতে। তো এই কারণে ঠিক আমি শুরু করেছিলাম এসব কিছু, যেটা আমার হাজব্যান্ড বলে দেয় যে দেখো তুমি যাও করেছো সেটা নিজের জন্য করেছো, অনেক কষ্ট করেছো, এরপর তোমাকে বিয়ের পর আর কোনো কিছু করতে হবে না।
তারপর যখন আমি বিয়ে করি, তো বিয়ে করার পর আমার তখনও একটা বছর কলেজে বাকি ছিল। আমি পড়াশোনা কমপ্লিট করি এবং পড়াশোনার পাশাপাশি তখনও কিন্তু আবারও একটি জব আমি পেয়ে থাকি। সেই মুহূর্তে আমি আমার হাজব্যান্ডকে জানাই যে আমি আবারও জব পেয়েছি, আমি কি জবটা করব? তাকে জানিয়েছিলাম। তো তিনি আমাকে বলেন যে পড়াশোনা করছো, এখন পড়াশোনাটাই করো, তারপর তুমি দেখবে পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তারপর পড়াশোনা কমপ্লিট করার পর আমি এলাম আমার হাজব্যান্ডের সাথে পুরো পরিবার সহ আমি ব্যাঙ্গালোরে এলাম। সেখানে ভেবেছিলাম যে জব করব, কিন্তু এমন একটা অবস্থা হয়ে যায় এই একটা বছরের মধ্যে, তখন মনে হয় যে হয়তো আমি যদি জব করি তখন কিন্তু আর কোনো রকমভাবে আমার ফ্যামিলিকে সময় দিতে পারবো না। ঠিক এই কারণেই কিন্তু আমি আর কোনো রকমভাবে জব করিনি। তো এটাই আমার চুজ করার কারণ একটা বলতে পারো যে হ্যাঁ, আমি এই প্রফেশনটাকে চুজ করেছি যাতে আমি আমার ফ্যামিলিকে সময় দিতে পারি, প্লাস আমি আমার হাজব্যান্ডকে সময় দিতে পারি, সেই জন্য অফিস থেকে এসে আমার মুখটা দেখতে পারে এবং তাকে আমি যেন খুশি করার মতো মানে একটু আনন্দ থাকতে পারি, হ্যাপি থাকতে পারি। ওই নয় যে আমিও জব করছি, একটু মাথাটা গিজগিজ করছে, সেই মুহূর্তে আমিও এলাম, সেও এলো জব করে, তো এরকম যেন কখনো না হয়।
খাবারটা বানাতে বানাতে হঠাৎ করেই অভিষেক বলল, আমার একটা এখন মিটিং পড়ে গিয়েছে, একটু পরে তুমি খাবারটা বানিও। ওই জন্যই চলে এলাম একটুখানি ব্যালকনিতে, আর ব্যালকনি থেকে দাঁড়িয়ে দেখছি যে কী কাজ কতটা কমপ্লিট হলো। আসলে এই রাস্তা দিয়ে যাওয়া আসা হয় তো, ঠিক সেই কারণে একটুখানি দেখলাম যে না হলে আবার গাড়ি বের করানো যাবে না, তো সেই কারণেই দেখতে এসেছিলাম ব্যালকনিতে। এদিকে এখন চলে এসেছি আবারও কিচেনে। কিচেনে এসে পরে এখন একটু খাবারটাকে এগিয়ে নিচ্ছি। তারপর যখন খাবার দাবার সময় হবে তখন আবারও একটুখানি গরম করে নেব। তো এবার যে কথাটা আমি বলছিলাম যে আমার আরও একটি যে কারণ আছে, সেই কারণটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা হয়তো অনেকেই জানো যে আমি থাকি ব্যাঙ্গালোরে, আর ব্যাঙ্গালোর থেকে ওয়েস্ট বেঙ্গলের দূরত্ব প্রায় 2800 কিলোমিটার, অনেকটাই দূরে। তো সবসময়তে পসিবল হয় না আমি আমার বাবা মায়ের সাথে দেখা করার এবং শ্বশুরবাড়ির লোকের সাথে দেখা করার। তো সেই কারণে আমি একদিন ঠিক করেছিলাম যে এই এতটা দূরত্ব আমি বজায় রাখছি, কিন্তু এটার একটা উপায় খুঁজে রাখতে হবে যে আমার ফ্যামিলির সাথে যেন আমি খুব ভালোভাবে অ্যাটাচমেন্টে থাকতে পারি। একজন মেয়ে আমি এই মুহূর্তে এতটা দূরে আছি, তার বাবা মায়ের ওপর দিয়ে অনেকটাই একটা ঝড় ঝাপটা যায় যে হ্যাঁ সেই মেয়েটা এতটা দূরে আছে, কি করছে সারাদিনটা, ঠিক কীরকম রয়েছে, সব কিছু দেখার মতো। তো আমি ঠিক করেছিলাম যে আমার বাবা মা যেন ভিডিওগুলো দেখে পরে একবারও যেন ফিল না করে যে আমার মেয়ে এতটা দূরে আছে, সারাদিনটা সে কী কী করে সেগুলো যেন ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পায়। তো শুধুমাত্র বাবা মা নয়, আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসে এবং ভিডিও তারা কিন্তু দেখে এবং দেখার পর তারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্টও করে এবং জানায় যে তারা কিন্তু আমার ভিডিও দেখে এবং ভিডিও দেখে অনেক রান্নাবান্নাও তারা শিখেছে। সত্যি বলতে এটা কিন্তু আমার কাছে অনেকটা প্রাপ্তি যে আমার ফ্যামিলি আমাকে এতটা ভালোবাসে এবং আমার
এবার বলি যে আমার লাস্ট কী কারণ ছিল এই প্রফেশনটা চুজ করার এবং এই প্রফেশনটাকে আমি আর কোনোরকমভাবে নষ্ট করতে পারবো না, সেটার কারণটা এবার আমি তোমাদেরকে বলি। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এবং আমি প্রথম দিন থেকে এখনও পর্যন্ত প্রায় 750 প্লাস আমার কাছে বন্ধুবান্ধব রয়েছে এবং এই যে এত বড় একটা ফ্যামিলি, আমার কাছে কিন্তু একজনের ফ্যামিলি হোক বা 500 জনের ফ্যামিলি হোক বা লাখ জনের ফ্যামিলি হোক, তারা যদি আমাকে ভালোবাসে সেটা আমি সবসময় মাথা পেতে আমি নেব। আর আমি কোনো দিন চাইনি যে আমি কোনো রকম কোনো মানুষকে নেগেটিভভাবে নিই, কিন্তু আমার মনে হয় যে এই জবাবটা বা এই কথাটা অনেকের মনের মধ্যে রয়েছে যে প্রফেশনটাকে আমি কেন চুজ করলাম। আমি শুধু আমার প্রফেশনটা চুজ করার পিছনে কারণটা বললাম এবং অন্য প্রফেশনে আমি কেন যেতে পারছি না সেটাও তোমাদেরকে জানালাম। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, ওগুলো যখন আমি পড়ি মনের মধ্যে একটা অন্যরকম ভালোবাসা জাগে। সত্যি বলতে আমি নতুন করে ভিডিও বানাবার একটা আলাদা রকম ইচ্ছে আমার মনের মধ্যে জেগে যায়, যে কারণে কিন্তু আমি এই প্রফেশনকে কোনো রকমভাবেই আমি বাদ দিতে পারি না। তোমাদের কাছে যে ভালোবাসা আমি এতটা পেয়েছি, আমি এতটাও কিন্তু কখনো আশা করিনি যে আমি পাবো করে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি প্রত্যেকটা পড়ি এবং প্রত্যেকটা রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করি যে হ্যাঁ সত্যি আমাকে যে এত ভালোবাসা দিয়েছে, যে এতটা সময় দিয়ে আমাকে সময় দিয়েছে, সত্যি বলতে এটা আমি অনেকটা বড় আমার কাছে প্রাপ্তি। আর আরও একটা তোমাদের কথা বলি যে আমার বাংলা ভাষাটা হয়তো একটু খারাপ, তোমরা হয়তো অনেকেই নোটিস করেছো। আসলে যেহেতু আমি এখন এই মুহূর্তে ব্যাঙ্গালোরে আছি, প্রায় 3 বছরের বেশি হয়ে গেল, তো এখানকার ভাষা এবং বিভিন্ন রকম ভাষা বলতে বলতে অনেকটা বাংলা ভাষাতেও কিন্তু অনেকটা গাফিলতি দেখা গেছে যে হ্যাঁ আমার ভাষার মধ্যে এটা এসছে, এটা আমাকে অনেকেই বলেছে। কিন্তু আমি চেষ্টা করি যতটা স্পষ্টভাবে বলার, যতটা সুন্দর করে বলার আমি চেষ্টা অবশ্যই করেছি এবং আগামী দিনেও আমি চেষ্টা করব আমার বাংলা ভাষাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আমার ভাষাটা যেন আরও সুন্দর হয়। যাই হোক, কথা বলতে বলতে আজকের যে আমি তোমাদেরকে দেখালাম যে কীভাবে আমি টিফিনটা বানিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যে রেসিপিটা দেখাচ্ছিলাম, বলতে পারো অনেকটা রোলের ছোট ভাই বা অনেকটা রোলটাকে আমি ট্যাকোর মতো করে বানিয়েছি, ঠিক সেরকমই। তোমরা চাইলে কিন্তু এটাকে একটুখানি অয়েল দিয়ে সেকে নিতে পারো। যেহেতু আমি একটুখানি ভাবলাম যে না একটু অন্যরকম করে করা যাক, ঠিক সেই জন্য মাইক্রো ওভেনে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। সত্যি বলতে এটাও কিন্তু মন্দ হয় না, বেশ খেতে লাগে।
আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে কিন্তু আমাকে জানিও যে সত্যি খেতে ভালো হয়েছে কি না। আমাদের তো বেশ খেতে লাগছিল।
আর অভিষেককে যখন আমি দিয়েছিলাম সেও বললো যে ভালো লাগলো বেশ খাবারটা, একটু অন্যরকম, কেন কি এর আগেও আমি অভিষেককে বানিয়ে দিয়েছিলাম কিন্তু সেটা কিন্তু একদমই ভেজ। তো সেই কারণে ভাবলাম যে তোমাদেরকে একটুখানি আমি রেসিপিটা শেয়ার করি, তাহলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে হয়ে যায়, বাচ্চাদেরও ভালো লাগবে এবং বড়দেরও ভালো লাগবে। তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করে আমাকে জানিও। তো এখানে হয়ে গেছে, চলো অভিষেককে আমি একটুখানি দিয়ে আসি সস দিয়ে। তাহলে চলো অভিষেক খাবারটা দিয়ে আসি। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।